আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তো তোমাদের আগামীকাল যাদের শিল্প সংস্কৃতি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, তো তোমাদের পরীক্ষার বিষয়ে একটি স্কুলের প্রশ্ন দেখাচ্ছি হুবহু। তো এই প্রশ্ন থেকে অনেকগুলো স্কুলে কিন্তু খুব কমন পড়তে পারে। তো শুরুতে তোমাদের ক বিভাগ থাকবে। ক বিভাগে তোমাদের এখানে যেটি থাকবে সেটি হচ্ছে এক কথায় উত্তর বা অতি সংক্ষিপ্ত প্রশ্ন। তো পনেরোটি থাকবে, পনেরোটি দিতে পারলে পনেরো নাম্বার পাবে। তো এখানে দেখতে পাচ্ছ যেমন ক নাম্বার দেওয়া আছে দেন লিথোগ্রাফ কি, ঠিক আছে, এরকমভাবে হচ্ছে প্রশ্ন দেওয়া আছে। আমি তোমাদেরকে দেখাচ্ছি একটু বড় করে। তো এখানে হচ্ছে এরকমভাবে তোমাদের প্রশ্ন দেওয়া থাকবে আর কি। তো তারপর হচ্ছে খ নাম্বার দেওয়া আছে যে চারপাশের প্রকৃতি নিয়ে কোন ধরনের পরিবেশ গঠিত হয়, ঠিক আছে। তো আমি একটু বড় করে দিচ্ছি। বা কোথায় বিজয় দিবস অর্থাৎ কুচকাওয়াজ আয়োজন করা হয়, কত তারিখ মধ্যরাতে পাকিস্তানি সেনাবাহিনী নিরস্ত্র বাঙালির উপর দমন বা নিরূপণ আরম্ভ করে, পঁচিশে মার্চ, তাই না? তো কখন বাংলার মানুষরা অর্থাৎ বাসন্তী সাজে সেজে ওঠে। আচ্ছা, সংক্রান্তি কোন ধরনের শব্দ বা সঙ্গীতের মূল সুর কয়টি, বা দুর্গীর কান্তার মরুতন্ত অর্থাৎ পারাবার হে গানটির গীতিকার সুরকারের নাম লেখো। তো এরকমভাবে মধ্যাহ্ন পর্যন্ত দেখতে পাচ্ছ যে থাকবে পনেরোটি প্রশ্ন। তো দিতে পারলে তুমি হচ্ছে কত নাম্বার পাবে, পনেরো নাম্বার। তারপরে দুই নঙ্গে থাকবে তোমাদের অতি সংক্ষিপ্ত প্রশ্ন, দুঃখিত এখানে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন দিতে হবে যে কোনো চারটি, পাঁচটি প্রশ্ন থাকবে, সেখান থেকে চারটি প্রশ্নের উত্তর দিতে পারবে। যেমন বস্তুগত সংস্কৃতি কাকে বলে, বাংলা নববর্ষ উৎসবে বর্ণনা দাও, বা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কোনটি, মুক্তিযুদ্ধে প্রত্যক্ষ পরোক্ষভাবে অংশগ্রহণ করেছিলেন এমন একজন নৃত্যশিল্পীর তোমাদের অবদান লেখো। তো যে কোনো চারটি প্রশ্ন উত্তর দিবা, তা তাহলে তোমার নাম্বার পাবে হচ্ছে বিশ নাম্বার। প্রতিটা প্রশ্নের মান হচ্ছে তোমাদের পাস করে, ঠিক আছে। আচ্ছা, নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই জানো ইতিমধ্যে যে এসিএস ফিউচার স্কুল থেকে তোমাদের হচ্ছে অ্যাডমিশন কিন্তু কার্যক্রম শুরু হয়ে গেছে। তো তোমরা দু হাজার পঁচিশ সালে যেহেতু ক্লাস টেনে উঠতেছো বা দশম শ্রেণীতে উঠতেছো, তোমাদের কিন্তু বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখা এই বিষয়গুলো থাকতেছে। এবং তোমরা যেটি করবা, এই ভিডিওটি কমেন্টে দেখো আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি, সেখান থেকে এই লিঙ্কে এখানে চলে আসবা এবং এখানে যে ক্লাস টেন উপরে লেখা আছে এটার মধ্যে সিলেক্ট করবা, ঠিক আছে। এই ডান পাশে দেখতে পাচ্ছ ক্লাস টেন বিজ্ঞান লেখা আছে, এখানে সিলেক্ট করবা। এবং তোমরা যেটি করবা যে এখানে আসার পর তোমাদেরকে এখানে যে ডেমো দেখো, এখানে একটা ভিডিও রয়েছে, এই ভিডিওটা অবশ্যই দেখবা, তাহলে বিস্তারিতভাবে বুঝতে পারবা। এবং তোমাদের যত ধরনের প্রশ্ন আছে সেগুলো নিচে দেওয়া আছে এবং কারা ক্লাস নেবেন, কী কী সুবিধা পাচ্ছ, কী কী ডিসকাউন্ট পাচ্ছ, সব কিছু কিন্তু পেয়ে যাবা। তো এখানে ভর্তি হওয়ার জন্য জাস্ট ভর্তি হওয়া এখানে ক্লিক করবা এবং নিচের দিকে এসে এখানে একটা ফোন নাম্বার দিয়ে ওটিপি দিয়ে যাবা এবং ওটিপি বসিয়ে তুমি হচ্ছে এখানে ভর্তি হয়ে যাবা। এবং সে অনুযায়ী তোমাদের যেটা পছন্দ কোর্স বা সেটা কিন্তু পারচেস করতে পারো সকলে সহজেই। সে তারপর দেখো ফোন নাম্বার যে প্রশ্নটা সেটা, এবং তিন নঙ্গে থাকবে একটা ছবি দেওয়া থাকবে এরকম, এখানে দেখতে পাচ্ছ ঢাকা শহরে একটা ছবি, তাই না? তো এরকমভাবে একটা যে কোনো একটা শহরের ছবি আর কি, ছবি দেখে তোমাকে যেটি করতে হবে নিজের ভাষায় লিখতে হবে আর কি। চার নঙ্গে থাকবে তোমাদের হচ্ছে রচনামূলক প্রশ্ন, তো এখানে বড় প্রশ্ন যেটা, তো চারটি প্রশ্ন থাকবে, দুটি প্রশ্ন উত্তর দিতে হবে। যেমন ক নাম্বার বলছে বাংলাদেশের নগর সংস্কৃতির বিভিন্ন দিক সম্পর্কে আলোচনা করো, খ নাম্বার বলছে মণিপুরীদের সাংস্কৃতিক উৎসবের অনুষ্ঠান বর্ণনা করো, এবং বা জিয়া হায়দার কে ছিলেন, বা বাংলাদেশের নাট্যচর্চায় তিনি কী কী ভূমিকা রেখেছিলেন, এবং শফিউদ্দিন আহমেদ কে ছিলেন, বাংলাদেশের শিল্পকলা তার ভূমিকা লেখো, এরকমভাবে। আচ্ছা, খ বিভাগ থাকবে তোমাকে এখানে ব্যবহারিক অংশ, সেখানে পঁয়ত্রিশ থাকবে তোমাদের নাম্বার, এবং বন্ধু খাতা প্রদর্শন করলেই তুমি হচ্ছে সুন্দরভাবে প্রদর্শন করতে পারলে পুরো নাম্বার। আর যে কোনো একটা কার্যক্রম করতে হবে, যেমন ইচ্ছা মতো বৈশাখী মেলা চিত্র অঙ্কন করতে পারো, বা বাংলাদেশে একটি মাত্রাচিত্র এঁকে মুক্তিযুদ্ধের এগারো সেক্টরে চিহ্নিত করো এবং বন্ধু খাতায় তা লাগিয়ে রাখো। এরকমভাবে যে কোনো একটা কাজ করতে পারলে তুমি হচ্ছে বিশ নাম্বার পাবে। তো এই ছিল তোমাদের হচ্ছে নবম শ্রেণীর জন্য প্রশ্ন। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।